খুলে গেছে আর কি।
তো জ্বালা করে নিয়ে আসতে এটা।
লাইভ শুরু হয়েছে, এটা একটু দাও, এটা কোনো কথা।
ভাইয়া আসসালামু আলাইকুম।
একটু পর আসতে বলো।
বসে ভাইয়া
একটু পর আসেন,
দিতেন না গা দিবেন।
আর না দিবেন না,
লাইভ চলতেছে বলো।
একটু পর আসেন,
খুশি করে না আসে আসে আমরা এটা নিয়ে নিই।
একটু পর আসেন,
এদিক থেকে শেষ তো গা দিবেন।
আপনি একটু পর আসেন,
লাইভ আছে, লাইভ
হ্যাঁ,
লাইট আসতেছে না কেন?
20 টাকা 10 টাকা দেওয়ার প্রতি মাস সপ্তাহ মাসে
বাইরে একটা কিসের?
এখানে লাইট আসতে এতক্ষণ লাগতেছে যে।
জেনারেটর থাকবে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Nigar Hossain, আপনাদের ফেভারিট কালার্স পেজ থেকে লাইভে চলে আসি আজ। আর আজকের লাইভটা যারা যারা মিস করবেন তারা হচ্ছে অনেক কিছু মিস করে যাবেন, কারণ আজকের লাইভে আমি ডিটেলস সব কিছু বলে দিব যে আগামীকাল থেকে আমাদের সেন্ট্রাল আউটলেটে একটা মানে হিউজ হিউজ একটা, আমি বলেছিলাম যে একদম পানির দামে আমি আপনাদেরকে ড্রেস দিব, মানে যেটা আমাদের বাইং প্রাইসও না ওই প্রাইসে ড্রেস দিব। সো অন্ধকার কেন, এখন ঠিক হয়ে গেছে, কারেন্ট চলে গেছে। সো সবাই লাইভটা জয়েন করেন, আর যারা যারা লাইভটা জয়েন করছেন কাইন্ডলি লাইভটা সবাই একটু শেয়ার করে দেন, যেহেতু আমি অনেক দিন পরে লাইভে আসি, সবার কাছে নোটিফিকেশন নাও যেতে পারে। তোমার ফোনটা একটু লাগবে, আমি শেয়ার করতে পারিনি, সো ওই জন্য সবাই একটু যারা জয়েন হচ্ছেন এটা ধরো। এখানে আমি কিন্তু সবগুলো ক্যাপশনে লিখে দিয়েছি। আপনারা এখানে 499 টাকায় পাবেন জর্জেট 4 পিস, কোনটা কি আমি ওগুলোও দেখা দিব। জর্জেট 4 পিস কোনগুলো পাচ্ছেন। 550 টাকায় পাবেন লিলেন 3 পিস, একদম ইম্পোর্টেড লিলেন যেটা থাকে ওটা মাত্র 550 টাকায় পাবেন 3 পিস। এটা রেগুলার প্রাইস ছিল 800 টাকা, এগুলো 799 টাকায় পাবেন পার্টি ড্রেস। পার্টি ড্রেস মানে হচ্ছে কোনগুলো আমি দেখাবো, যেগুলো 1400 টাকা 1500 টাকার ড্রেস, ওগুলো আপনারা এখন 799 টাকায় পাচ্ছেন, কারণ এগুলো আমাদের স্টকে যা ছিল ওইগুলো আমরা ফুল ক্লিয়ার করে দিব। সো এই সেলটাই যারা যারা ড্রেস পাবেন তারা অনেক অনেক বেশি লাকি, মানে যারা যারা ড্রেস পাবেন 600 টাকায় অ্যালেক্স পাবেন, পাশমিরা সিল্ক পাবেন। সো আমি সবকিছু দেখাই দিব, তুমি এদিকে আসো, এই সজীব এগুলো বের করো, কোনটা কি আমি একদম সবকিছু দেখাই দিব। ওকে, ফুল সব ঢেলে দাও।
আর আরেকটা কথা বলে দিই, কোনোটাই কিন্তু অনলাইন অর্ডার হবে না। কোনো আমাদের হচ্ছে এই সেলটা হচ্ছে আমাদের সেন্ট্রাল আউটলেটে চলবে, কোনো ফিনলে আউটলেটেও চলবে না, শুধুমাত্র সেন্ট্রাল আউটলেটে চলবে। আর এখানে কেউ অনলাইনে এই ড্রেসগুলোর জন্য কেউ নক দিবেন না। এগুলো জাস্ট আমি আপনাদেরকে এই কারণেই দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কি ড্রেস আমি আপনাদেরকে দিচ্ছি, দেখে আপনি আসতে পারেন, ঠিক আছে? সো এখানে আপনাদের অনলাইনে কোনো অর্ডার হবে না, আর অনলাইনে এখন ওইভাবে ডেলিভার করার টাইমও নাই, একদম লাস্ট আওয়ার। যারা চট্টগ্রামে আছেন আমাদের আউটলেটে চলে আসতে হবে। আমাদের সেলটা শুরু হবে কাল সকাল 11টা থেকে, সকাল 11টা থেকেও না, 10টা থেকে দিব। সকাল 10:30 থেকে সেলটা শুরু হবে। আপনারা যদি লেট করেন সেক্ষেত্রে আপনারা একদম সব মিস হয়ে যাবে। সো চলেন আমি দেখাচ্ছি কি কি ড্রেস। পার্টি ড্রেসের কত ছিল? পার্টি ড্রেস কত ছিল? এদিকে আসো সজীব। 799 টাকায় যে আমি পার্টি ড্রেস বলছি, 799 টাকায় কি কি পার্টি ড্রেস পাচ্ছেন ওগুলো আমি দেখাই দিচ্ছি। দেখেন এখানে যতগুলো ড্রেস আছে, তুমি এখান থেকে কয়েকটা নাও। এখানে যতগুলো ড্রেস আছে, অর্গানজা আছে, নেট আছে, যত যত ড্রেস আছে সবগুলো 799 টাকায় পাবেন। এই যে দেখেন এগুলো 1350 টাকার ড্রেস, এগুলো 1350 টাকার ড্রেস, এগুলো পাচ্ছেন 799 টাকায়। এই ড্রেসটার প্রাইস ছিল 1400 টাকা। ওকে, এই ড্রেসের প্রাইস ছিল 1400 টাকা, এটা আপনারা পাচ্ছেন 799 টাকায়। এটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা নেট ফ্যাব্রিকের মধ্যে। সো এটা পাচ্ছেন মাত্র 799 টাকায়। এখানে যে ডলার দরজাটা লাগাই দাও, এখানে যে ডলারের ড্রেস আছে এগুলো পাচ্ছেন 799 টাকায়। এখানে অনেক অনেক অনেক, যেমন এটা 1300 নাকি 1400 টাকার ড্রেস, এটাও পাচ্ছেন 799 টাকায়। বাট কাইন্ডলি প্লিজ কেউ অনলাইনে নক দিবেন না এই ড্রেসের জন্য। কোনো ড্রেসই আমরা অনলাইনে এগুলো দিতে পারবো না, এগুলো শুধুমাত্র সেন্ট্রাল আউটলেটে এসে আপনাকে নিতে হবে। সেন্ট্রাল আউটলেটে দেখেন যত কিছু আছে সবগুলোতে আপনারা একদম ডিসকাউন্ট পাবেন, ফুল ডিসকাউন্ট পাচ্ছেন। এটা সুযোগটা মিস করা মানে বুঝতেছেনই। এখানে দেখেন এই যে এই ডলারের ড্রেসগুলো, এগুলো 1300-1400 টাকার ড্রেস, এগুলো অর্গানজা ওড়না দিয়ে ইনার সালোয়ার সবকিছু। এমন না যে আপনাকে টু পিস দিচ্ছি আমরা, এখানে আপনারা ইনার সালোয়ার সবকিছু পাচ্ছেন মাত্র 799 টাকায়, ঠিক আছে? 799 টাকায় পাচ্ছেন, 1400 টাকা 1300 টাকার ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 799 টাকায়। এখানে দেখেন এই যে অর্গানজা গুলো আছে, তারপর এখান থেকে কয়েকটা বের করো। এখানে অনেকগুলো পার্টি ড্রেস আছে, এগুলো পাচ্ছেন মাত্র 799 টাকায়। এই যে এখানে দেখেন অর্গানজা আছে, অনেক অনেক অর্গানজা, যেগুলো রেগুলার প্রাইস ছিল 1300 টাকা, 1350 টাকা, 1400 টাকা, সবগুলো পাচ্ছেন 799 টাকায়। ওকে, সো আমি সবগুলো তো দেখানো সম্ভব না, আপনারা আউটলেটে চলে আসবেন। কাল সকাল 10:30 থেকে আমাদের সেলটা শুরু হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের ড্রেসগুলো স্টকে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা নিতে পারবেন। স্টক শেষ হয়ে যাবে, সেল সাথে সাথে অফ হয়ে যাবে। আমাদের মেইনলি প্ল্যান হচ্ছে আগামীকাল এবং কালকে শুক্রবার না, শুক্র শনি এই দুই দিন আমাদের সেলটা থাকবে, এর মধ্যে আপনারা চলে আসবেন। আর যদি এর আগে ড্রেস শেষ হয়ে যায়, এর আগে সেলটা ক্লোজ হয়ে যাবে। ওকে, এখন আসেন লিলেনে। 550 টাকার, 550 টাকা লিলেন যেগুলো, এগুলো হচ্ছে এখানে আরো আছে, আমরা সবগুলো এখনো করি নাই, আলাদা করতেছি। এবং যেগুলো হচ্ছে পাশমিনা সিল্ক, পাশমিনা সিল্ক কত, পাশমিনা সিল্ক কত দিছিলাম? এরপরে এই যে এখানে কটনের কোর্স আছে, এখানে জামাও প্যান্টটাও বের করে দেখাও। জামা আছে, প্যান্ট আছে, প্যান্ট বের করো, যে কোনো একটা প্যান্ট বের করো। কত? অ্যালেক্স আর পাশমিরা ওই মুঝে উঠালে। এই যে দেখেন এখানে হচ্ছে আপনার কটনের কোর্স, এখানে আপনারা জামাও পাচ্ছেন, প্যান্টও পাচ্ছেন। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জামা। এগুলোর রেগুলার প্রাইস ছিল 900, 1000 এরকম। এগুলো আপনারা ভাইরে ভাই, এগুলো আমি যে প্রাইস দিচ্ছি এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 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 550 টাকা। এগুলো আছে স্টকে অল্প, ওই জন্য এগুলো আপনারা, আমি জাস্ট আপনাদেরকে একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সবগুলো প্রিমিয়াম কটন, একটা একটা করে দেখাই দাও। এগুলোর জন্য কেউ অনলাইন অর্ডার একটু পরে আসতে হবে আপু, 5 মিনিট পরে। আমি বলছি না, আমি লাইভ করার সময় মানুষ আসে।
আচ্ছা,
ওকে, সো এগুলো হচ্ছে কটনের, এখানে জামাও পাচ্ছেন, জামা প্যান্ট 550 টাকা, 550 টাকায়।
20টা ডিজাইন, 20টা ডিজাইন।
এটা হচ্ছে একদম মানে কি বলবো, এগুলো পানির দাম বললেও মিস্টেক হবে। এগুলো আপনাদের স্টিচিং কস্ট আছে, প্রোডাক্ট প্রাইস আছে। এই যে এটা হচ্ছে লিলেনের মধ্যে, এটাও পাচ্ছেন 550 টাকা। এগুলো জাস্ট আমি স্টক ক্লিয়ার করার জন্য দিচ্ছি। এই যে 550 টাকা, এগুলো সবগুলো 550 টাকা।
ঠিক আছে,
এই যে দেখেন 550 টাকা। ওকে, এগুলো একদম প্রিমিয়াম কটন, এগুলো যে আগে আসবে সেই নিবে, আগে আসলে আগে পাবেন, এগুলো শেষ হয়ে যাওয়ার পরে আর পাবেন না, ঠিক আছে? তোমার এই শোনো আমি কি বলতেছি, এই কটন এগুলো হচ্ছে 550, ঠিক আছে?
দেখি
ওইটা সরাই ফেলো। এগুলো কিন্তু স্টিচিং কস্টও নাই, আপনাদেরকে যে প্রাইসে আমি দিচ্ছি এটা স্টিচিং কস্টও নাই। আচ্ছা এবার বলো যে পাশমিরা অ্যালেক্স এগুলো কত দিছি? এখানে আসো, এখানে দেখেন এখানে কাশ্মীরি সিল্ক আছে, পাশমিরা আছে, অ্যালেক্স আছে। এগুলো হচ্ছে 600 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে পাশমিরা সিল্ক, ড্রেসটা একটু বের করো। এটা হচ্ছে পাশমিরা সিল্ক, এটা পাচ্ছেন 600 টাকায়, ঠিক আছে? এগুলো ভাই 600 টাকার ড্রেস না, 920 টাকার ড্রেস।
920 টাকার ড্রেস আপনি পাচ্ছেন মাত্র 600 টাকায়। হ্যাঁ, আগে আগে আসতে হবে শপে, 10:30 থেকে আমাদের সেলটা শুরু হবে। যে যখনই পারেন 10:30টার মধ্যে চলে আসবেন, যেখানেই থাকেন, কারণ এই জিনিসটা, এই সেলটা কিন্তু আমি এরকম সেল মনে কখনো ফিনলেতেও দিই নাই, এরকম সেল আমার কখনো ফিনলেতেও ছিল না এত। এটা হচ্ছে দেখেন কাশ্মীরা সিল্ক, এটা 600 টাকায় পাচ্ছেন ভাই, এটা 900-র উপরে, এটা রেগুলার প্রাইস ছিল। সো এখানে বাস্কেটের মধ্যে সবগুলো থাকবে, সবগুলো আমরা এখনো সর্ট আউট করি নাই। এখানে সবগুলো বাস্কেটের মধ্যে থাকবে। এখানে আপনাদের কাশ্মীরা সিল্ক আছে, কাশ্মীরি সিল্ক আছে, অ্যালেক্স আছে, সবগুলো। এটা দাও, পিঙ্কটা দেখাও। আচ্ছা আমি বুঝলাম না, আমি লাইভ করার সময় এত প্রবলেম করে কেন মানুষ? আমি এই জন্যই বলছিলাম শাটারটা নামাও একটু, মানে শান্তি মতো লাইভও করতে পারতেছি না। একবার একজন আসে, একবার একজন আসে। দাও এটা বের করো। অনলাইনে হবে আপু, অনলাইনে হবে না, কাইন্ডলি প্লিজ কেউ অনলাইনে এগুলোর জন্য নক করবেন না। আর এগুলো কিন্তু আপনি যদি ধরেন সাপোজ আপনি চট্টগ্রামের বাইরে, আমাদের আউটলেটটা যেহেতু চট্টগ্রাম, এটা কিন্তু অ্যালেক্স খুবই সুন্দর, এটা 600 টাকায় পাচ্ছেন ভাই। এটা 600 টাকার ড্রেস তো না, 600 টাকা আমাদের বাইং প্রাইসও নাই। সো যেটা বলছিলাম আমি, সাউন্ড ঠিক আছে? যেটা বলছিলাম, যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা কি করবেন, তাদের যদি কোনো ফ্রেন্ডস রিলেটিভ কেউ থাকে আপনারা আমাদের শপে পাঠিয়ে দিবেন। আমাদের শপ অ্যাড্রেসটা কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি, আমাদের পেজের কাভার পিকচারও কিন্তু আর কয়েকটা দেখাও এখান থেকে। এখানে কিন্তু আরো আসবে, হ্যাঁ আরো প্রোডাক্ট আসবে, আমরা জাস্ট এগুলো এখন অ্যাড করছি। আপু অলিভটা অফার দেন, অলিভটা অফার হবে না আপু। ওকে, এই যে দেখেন এগুলো হচ্ছে অ্যালেক্স। আর এখানে আসো, এদিকে আসো। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে শপ নাম্বার 183/A, দ্বিতীয় তলায় আছে, সেন্ট্রাল প্লাজায় দ্বিতীয় তলায় আছে আমাদের শপটা।
এসে দেবো।
লাগবে না, সেন্ট্রাল প্লাজার দ্বিতীয় তলায়। এই যে দেখেন এটা হচ্ছে অ্যালেক্সটা। ওকে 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 দাও, খুলতে হবে না, ফুল খোলা লাগবে না। আর এখানে দেখেন, এখানে এই যে জর্জেট আছে, জর্জেটের 4 পিস, ওই ওদিকে যাও আমি দেখাই। এগুলো হচ্ছে জর্জেটের 4 পিস। হ্যাঁ, এটা হচ্ছে জর্জেটের 4 পিস। এখানে ইনার সালোয়ার 4 পিস নাকি 3 পিস, 4 piece.
এটা 4 piece, 4 piece, 4 piece.
হ্যাঁ, Inner salwar দাও, ইনার সালোয়ার সবকিছু থাকবে। জর্জেট 4 পিস কত দিছি প্রাইস? 450 মেবি,
Georgette 4 piece 499।
499। জর্জেটের এই 4 পিস 499। 499 মানে আপনি বুঝতেছেন কি প্রাইসে আপনারা কি পাচ্ছেন। এগুলো সবগুলো 499 টাকায় থাকবে এই জর্জেটের। এগুলো নিলেন, এটাও নিলেন, ঠিক আছে। এগুলো 499 টাকা। জর্জেট আরো আছে, ওই যে ওই টাকাগুলো। হ্যাঁ, এই যে দেখেন এগুলো সবগুলো, এগুলোর জন্য কেউ অনলাইনে নক দিবেন না আমাদেরকে কাইন্ডলি। এই যে এখানে আছে, এগুলো সবগুলো হচ্ছে 499 টাকায়। এখানে ইনার থাকবে, সালোয়ার থাকবে, দুপাট্টা থাকবে, জামার কাপড় থাকবে, একদম 4 পিসের সেট। আপনার সাথে অনেকগুলোর সাথে কিন্তু লেসও থাকবে, সবগুলোর সাথে কিন্তু লেস থাকবে না, অনেকগুলোর সাথে লেস পাবেন। সো আপনি দোকানে এসে বেছে বেছে আপনার যেটা পছন্দ ওইভাবে নিয়ে নেবেন। সবগুলো বাস্কেটে দেয়া থাকবে, বাস্কেট থেকে দেখে দেখে আপনি আপনার মতো করে বেছে বেছে ড্রেসগুলো নিয়ে নেবেন। সো আর হচ্ছে কুর্তি, কুর্তির উপর ডিসকাউন্ট কি রকম দিচ্ছি, এগুলো কুর্তি হচ্ছে সবগুলোর উপরে, এগুলোর প্রাইস তো তোমার জানা আছে, সবগুলোর উপরে, এগুলোর উপরে 10%, এগুলোর উপরে না, ঠিক আছে? এই যে এমব্রয়ডারি গুলো আছে এগুলো রেগুলার প্রাইসে থাকবে, এগুলোর উপর কোনো ডিসকাউন্ট থাকবে না। আমি আমি আপনাদেরকে বলি, আমাদের যে এমব্রয়ডারি গুলো আছে এগুলো আপনারা অন্যান্য জায়গায় পাবেন না, এটা একটা কথা। কোয়ালিটি নিয়ে যদি বলি, কোয়ালিটি চেক করার জন্য আমাদের আউটলেট আসেন। এরপর আরেকটা কথা হচ্ছে, এই প্রাইসে কেউ দিতে পারবে না। ওকে, সো এগুলো হচ্ছে রেগুলার প্রাইসে থাকবে। আর এখানে আমাদের যে কুর্তিগুলো আছে এগুলাতে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেগুলো রেগুলার প্রাইস ওখান থেকে 10% আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো আমাদের শপে যত যত কাপড় আছে আমি সবগুলোর ডিসকাউন্ট দিয়ে দিছি। আপনাদের সেলটা শুরু হবে সকাল 10:30 থেকে, সকাল 10:30টায় সবাই চলে আসবেন, যে যত আর্লি পারেন চলে আসবেন, কারণ হচ্ছে সেলটা শেষ হয়ে ড্রেস শেষ হয়ে গেলে আমরা আর কোনো ড্রেস রিফিল করব না। ওকে, এখানে আমি আপনাদেরকে জাস্ট একটা পর্শন দেখাইছি, এখানে আরো অনেক ড্রেস অ্যাড হবে, আমাদের আগামীকাল আরো অনেক ড্রেস আসবে। সো যে যত আর্লি পারবেন চলে আসবেন। অর্গানজগুলো একটু ভালো করে দেখেন আপু, শপে আসতে হবে, সবগুলো আমার পক্ষে সম্ভব না। আমি আপনাদেরকে জাস্ট একটা গ্লিমস দিলাম, আর কিছু না। আপনারা শপে চলে আসবেন, সেন্ট্রাল শপে কিন্তু সেলটা হবে, ফিনলেতে না, সেন্ট্রাল শপে সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।